আপনারা হয়তো SIR ফর্ম প্রত্যেকে ফিল আপ করে নিয়েছেন এবং BLO স্যারকে জমা দিয়ে দিয়েছেন, কিন্তু আপনাদের SIR ফর্ম BLO sir অনলাইনের মাধ্যমে এন্ট্রি করেছে নাকি সেটা আপনারা ঘরে বসে মোবাইলের মাধ্যমে কি করে দেখবেন? তো প্রথমে আপনাদের যেটা করতে হবে, আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে সার্চ করে নিতে হবে একটি অপশন, সেটা হলো voter gov in log in. সেটা সার্চ করার পর আপনাদের কাছে দেখবেন এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনাদেরকে এখানে দেখবেন লেখা আছে প্রথমেই ভোটার বলে, এটাতে আপনারা টাচ করবেন। টাচ করার পর আপনাদেরকে স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে। আসার পর এখানে দেখবেন লেখা আছে SIR দু হাজার ছাব্বিশ। তারপর এখানে দেখবেন লেখা আছে একটি গ্রিন চিহ্ন বলে ফিল ফর্ম, তো এটাতে আপনারা টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আপনারা যে আপনাদের যে রাজ্যটা আছে সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার রাজ্যটা সিলেক্ট করে নিচ্ছি ওয়েস্ট বেঙ্গল বলে, এবং আপনাদেরকে এখানে ভোটের যে এপিক নম্বরটা আছে এখানে বস করিয়ে দিতে হবে। এবং ভোটার কার্ডে যে এপিক নম্বরটা বসানোর পর এখানে দেখবেন একটি সার্চ বাটন আছে, এই সার্চ বাটনটাতে আপনারা টাচ করবেন। টাচ করার পর আপনাদের কাছে যদি এই ধরনের একটি ইন্টারফেস চলে আসে তাহলে আপনারা ভেবে নেবেন যে আপনাদের ফর্মটা এখনো BLO sir এন্ট্রি করেননি। আর যদি আপনাদের এই ধরনের যদি অপশন চলে আসে তাহলে আপনারা ভাববেন যে আপনাদের ফর্মটা জমা হয়ে গেছে।